আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, রমজানুল মোবারক। আশা করি আপনারা ভালো আছেন। আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব যে কিভাবে একটি অপ্রয়োজনীয় Gmail account permanently delete করবেন তথা চিরতরে ডিলিট করবেন। আপনাদের ফোনে থাকা অতিরিক্ত জিমেইল অ্যাকাউন্ট অথবা অপ্রয়োজনীয় যে সমস্ত জিমেইল অ্যাকাউন্টগুলো আছে এগুলোকে পার্মানেন্টলি ডিলিট করতে চাইলে ফুল ভিডিওটি কন্টিনিউ করুন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে। মূল ভিডিও শুরু করার আগে রিকোয়েস্ট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। Gmail account permanently delete করার জন্য সবথেকে ভালো ওয়ে হলো আপনাদের ফোনে থাকা প্লে স্টোরে আপনারা প্রবেশ করবেন। তো আমি আমার ফোনে থাকা প্লে স্টোরে প্রবেশ করতেছি। জাস্ট প্লে স্টোরে ট্যাপ করার পরে আপনারা কর্নারে দেখবেন এই যে জিমেইলের লোগো, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। এরপরে এখান থেকে আপনাদের যে অপ্রয়োজনীয় জিমেইল অ্যাকাউন্টটি আছে সেটাকে সিলেক্ট করার জন্য জাস্ট সেই জিমেইল অ্যাকাউন্টের উপরে একটা ট্যাপ করে দিবেন। যদি আগে থেকে সিলেক্ট করা থাকে তাহলে আর প্রয়োজন নেই। জাস্ট এখান থেকে ইয়েস I am in এটাকে ক্লিক করে দিবেন যদি আপনাদের ফোনে এরকম আসে। আর যদি না আসে ডিরেক্টলি আপনাদের ফোনে হয়তো এরকম চালু হয়ে যাবে। জাস্ট আবারও এই লোগোর উপরে ট্যাপ করে দিলাম। এরপরে আপনারা এখান থেকে যেটা করবেন, manage your Google account, just এখানে একটা ক্লিক করে দিবেন। কিছুক্ষণ ওয়েট করবেন। এরপরে আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে home, personal info, data and privacy, এরকম সিকিউরিটি, পিপল অ্যান্ড শেয়ারিং, অনেকগুলো অপশান দেখতে পাবেন। জাস্ট এখান থেকে আপনারা তিন নাম্বার যে অপশানটা আছে ডাটা অ্যান্ড প্রাইভেসি, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। একদম নিচের দিকে আসার পরে দেখবেন ডিলিট your গুগল অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করে দিবেন। কিছুক্ষণ ওয়েট করলে আপনাদের সামনে ভেরিফাইয়ের অপশান চলে আসবে। এখান থেকে ভেরিফাই করে নেবেন। যদি ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, যদি পিন দেওয়া থাকে পিন দিয়ে ভেরিফাই করে নেবেন। এরপরে আবারও ভেরিফিকেশনের জন্য আপনার জিমেল অ্যাকাউন্টের সাথে যে নাম্বার থাকবে অথবা টু স্টেপ ভেরিফিকেশন চালু থাকলে সেই অপশান দেখাবে, সেখান থেকে আপনারা এটাকে ভেরিফিকেশন করে নেওয়ার জন্য সেন্ডে ক্লিক করতে পারেন। কিছুক্ষণ ওয়েট করলে সেই নাম্বারে একটা এস এম এস আসবে বা কোড আসবে, সেই কোডটা এখানে বসিয়ে দিতে হবে। কোডটি বসানোর পরে এই যে নেক্সট, এখানে একটা ক্লিক করে দিবেন। কিছুক্ষণ ওয়েট করলে আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে দেখাবে যে আপনার যে জিমেইলে থাকা যত ডাটা আছে এখানে শো করবে। এই যে দেখেন ড্রাইভ, জিমেইল, ফটোস, এরপরে ইউটিউব চ্যানেল থাকলে সেইটা, এরপরে ক্যালেন্ডার সহ কন্ট্যাক্ট, বিভিন্ন মানে আপনার এই জিমেইলে যা যা ছিল সব কিছু এখানে শো করবে যে এই জিমেইলটা যদি পারমানেন্টলি আপনি ডিলিট করেন তাহলে কি কি ডিলিট হয়ে যাবে। সো আপনার যদি এই সমস্ত জিনিসগুলো প্রয়োজন না পড়ে বা এগুলো যদি আপনার অপ্রয়োজনীয় মনে হয় সেক্ষেত্রে আপনি সম্মতি দিতে পারেন। আর যদি আপনার প্রয়োজনীয় মনে হয় তাহলে ডিলিট করার আগে এই সমস্ত জিনিসগুলো আগে সেভ করে নেবেন। তো যেহেতু আমার এগুলো প্রয়োজন নাই, এখানে আমি টিক মার্ক তুলে দিলাম। এরপরে নিচে আরেকটা টিক মার্ক আছে, এখানে আমি টিক মার্ক দিয়ে দিলাম। জাস্ট এই দুইটাতেই আপনারা টিক মার্ক দিয়ে দিবেন। এরপরে ডিলিট অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে কিছুক্ষণ ওয়েট করলে ঠিক আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। দেখেন এখানে লেখা আছে your Google account and all its data have been deleted, অর্থাৎ আপনার গুগল অ্যাকাউন্ট এবং এই অ্যাকাউন্টে থাকা সমস্ত ডাটা ডিলিট হয়ে গেল। আপনি যদি চান যে এটা ডিলিট করার পর আপনি ভুল করেছেন, সেক্ষেত্রে আপনি রিকভার your account এখানে ক্লিক করে আবার অ্যাকাউন্টটাকে রিকভার করতে পারবেন। আর যদি আপনার এটা প্রয়োজন না হয়, সেক্ষেত্রে আপনি এখান থেকে হোম বাটনে ক্লিক করে ঠিক একবারে বের হয়ে যাবেন। তো এই অ্যাকাউন্টটা পারমানেন্টলি ডিলিট হয়ে যাবে। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্স আছে, আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সো গাইস, এই ছিল মূলত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।